মুহূর্তে শান্তিগুনা বাগান বাড়ি সবার জন্য আমরা আয়োজন একটা শুক্রবারের দিন আজ একটা অনেক আয়োজন করেছি। একজন বক্তা এনেছি, বক্তার নাম হলো মুফতি পায়েল হোসেন সাহেব।
ও, তাহলে এখন আমাদের মাঝে আসছে পায়েল।
জি, পায়েল আসেন, আমি আপনাকে ডাকছি।
এটা কি আপনার মাইক?
জি, এটা আমার মাইক।
এখন পায়েল, আপনি ভিউয়ার্সদের উদ্দেশ্যে হচ্ছে কিছু বলেন।
বিএসের উদ্দেশ্যে আমি এখন বলবো, একটা ওয়াজ করবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওয়াজ করবো। যে ব্যক্তি কোনোদিন না খায়া ঘুমাই না, সে ব্যক্তি কোনোদিন মরবে না।
আচ্ছা।
কোন ব্যক্তি যদি সারাদিন 2-3 মাস, 1 মাস, 1 বছর আমাদের হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না খায়া থাকছে দিনের দিন, তবে তো আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মরেছে না। তে এই যে একটা সাধারণ মানুষ, সেটা কি মরে যাবে 2-3 মাস না খায়া থাকলে? বলেন আপনারা, ঠিক না বেঠিক?
না, ঠিক।
Wow, wonderful.
এখন
এখন হচ্ছে আমরা অন্য ক্যাটাগরিতে যাই, সেটা হচ্ছে যে বিয়েতে।
বিয়ে।
তো আপনি উনি হচ্ছে উপস্থাপনা করবে, উনি ওনার নাম হচ্ছে, আপনার নাম বলেন, আপনি উপস্থাপনার
জি জি
ইয়াসিন।
ইয়াসিন।
জি।
হ্যাঁ, ইয়াসিন উপস্থাপনা করবে। ওনার নামের উদ্দেশ্যে আপনি উপস্থাপনাটা একটু আগে যেভাবে করছিলেন এটা করেন।
আচ্ছা পায়েল,
না, আপনি উপস্থাপনা করেন যে এখন মানে গান মানে
এখন এই মুহূর্তে বিয়ের গান বাজনা আমরা শুরু করব, অনেক গীত গাইবো আমরা, তার জন্য আমরা পায়েলকে ডেকেছি।
কলা
ও আচ্ছা,
ভাই ভাই আপনার লাগে কলা আনছি ভাই, কান।
খাবো, কলা
আচ্ছা, তাহলে আপনি এখন একটা বিয়েতে কেমনে যে মহিলারা গীত টিত গায় একটু আগে বলছিলেন, এটা আমাদেরকে শোনান। কলাটাকে চিল্লা দিবেন, চিল্লা দেন, কলাটা খায়।
কলা ভাড়াত গেছি যে দিবেন মত আছে
সুন্দর করে মাইকটা ধরো, বলো যে যায়নি।
গেছে সিরে বটটা দিছো সুটটা দিও।
আচ্ছা ঠিক আছে। যে একটু আগে বলছিলা যে গীতটা কেমনে বলছিল, যে কে আসছে।
গিটে
হুম হুম।
একটা গীত পুছিলাম, রংপুর যাইয়া দেখি রঙে হয় মেলা, জানা না কইলা দেখি দুধ আর কলায়া, রংপুরের মাইয়া আমায় পাগল বানাইছে বন্ধু হে। যাইলাম আমি রংপুর জেলায় দাদার কাছে বলি, দাদা আমায় বিয়া করাইয়া দে দাদারে বলি, দাদা কবি আর বয়স হইছে না, তুই আইসোস আজকে কালকে। আমি কইলাম তুমি জিবালা বিয়া করছো গো, আমারে কি দাওয়াত দিছিলা তুমি গো? আমি কইলাম দাদার কাছে দেও বিয়া করাইয়া, দাদা বেকে বেকে চললো বিয়ার রওনাতে, যাইয়া দেখায় আশেপাশে সুন্দর নারী নাই, ঘটক মিয়া আসতাছে আঙ্গে মঙ্গে দইরিয়া ভলি হে।
আমার
ঘটক মিয়া আইছে বন্ধু সবার খাসা বলি, ঘটকে আইয়া কইতাছে কি তা হইছে গো, আমার নাতিরা বিয়া ওয়ালাইয়াম বউ দেখেন গো আল্লাহে।
ছিল সুন্দর হয়েছে। আপনারা বিয়ে করতে মানে এই বয়সে কেউ বৈবাহ করে না, ঠিক আছে? সো আপনি বিয়েতে যে গানটা ওই সময় বলছিলেন ওইটা আপনি একটু বিয়াসকে শোনান। একটু আগে বলছিলেন যে মানে বিয়েতে গজল গায়, যে যেদিন বউ নিয়ে আসে দিন রাত্রে যে একটা পার্টি হয়, পার্টি বলতে যে মাইক আনে আপনাদের এখানে, বক্স টক্স আনে, তখন মহিলারা যে গায়, একটু আগে বলছিলেন, এটা বলেন ওই জায়গায় বসে।
এই নবসা
হুম
ও দাদা দা দিল গো বেড়া ভাঙ্গে দে,
হুম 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 হুম
দিল গো বেড়া বাঙ্গা গো নানি, দিল গো বেড়া বাঙ্গা গো ও দুই তার বেওয়াই গো। নাতিন গো আইল দৌড়িয়া দৌড়িয়া, বলল দাদার কাছে এসে গো, তোমার নাতিন বকিতা করে জানো, বলল কি তা করে গো বল, বলল তোমারে বলতাছি তোমার নাতিন বকি কয় রে তু।
সব বানায় নাকি? আপনি কি বানিয়ে বলছেন?
হ্যাঁ
বেশি অংশ কি মানে বানানো?
আমি টিকটক আতে মানা জানো কি করবা, আমি মান জানি শিখবাম।
আমরা না টিকটক না তো
ও
আমরা ইউটিউবার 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 ইউটিউবার
ও ফেসবুক,
ইউটিউবার। হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, এই জন্য আপনারা কি নিজে
আচ্ছা পায়েল, পায়েল তোমাকে
টিকটক করবাম কোনোদিন মানা কইতাম না, তানে কো টিকটক তো হুন্না কইতাম না। একটা আছে এই তো গান ছাড়বাম, তানে মোবাইল তো গান ছাড়ে গান ছাড়ে খালি এই তার বুক ছাড়ে বানাইবাম। ও ও ও আমরা এটা পারতাম না, মুয়া মুয়া কইম যা কইম সত্য কইম।
একটা জিনিস করি না। পাপেল, পাপেল তোমাকে আমি একটা গিফট করতেছি, তুমি আজকে বিকালে আমার এখান থেকে একটা সাইকেল নিয়ে যাও, আর অনেকগুলো টাকা আমি তোমাকে গিফট করব, বুঝছো?
রিয়েল গিফট তো কি?
গিফট তো মানে আমি তাকে ইয়াও করলাম, যে পুরস্কার দিলাম।
বাবা তাই পুরস্কার দিলেন।
জি
কলা কিরম লাগে তো গাড়ি
দেন তো একটু কেমন লাগে, আমারও ইচ্ছা হচ্ছে।
না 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 না
আপনি করেছেন একটু কলা ছিলেছেন, আমি একটু খাইতে চাইছিলাম, কিন্তু ওই অনেক কষ। আমাদের আড্ডাটা অনেক মজা হচ্ছে আজকে, হচ্ছে অনেকটাই বাতাস। তো পায়েল হচ্ছে শুক্রবার আসে, ও তো মাদ্রাসায় পড়ে।
আমার বাতাস লাগে তো কস তো কস
জি না,
খাওয়া কমরা।
তো কস
হুম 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 হুম
সেই স্বাদ, অত স্বাদ কিয়া
দেবড়া আমার রসা একটা সামনে
মানে গো মেরেছে মেরেছে গো মেরেছে। একটা হাতে লাগা তো কাজ
কাম
কাম্মা
মেরেছে মেরেছে মেরেছে
কেমন খাইছ?
না
মেরেছে
শরীরে বলে শুধু কষ হয়ে যাবে।
ওরে কই দিলছি
শরীর মনে আড়ামাড়া হতাছে কিতা খাওয়াইছে রে
এখন
একটা গাছ তো আগে গাছ।
আপনি গজল বানান একটা।
গজল।
হুম
গজল কি দাও গজল পাই রাখো।
কি পারেন? কি করা যায়?
ওর আমি একটা বিয়ার গান গাই।
বিয়ের গান, ওকে।
জি গাইতাছে আমি বিয়ার গানটা। শোনা বন্ধুরে তোর প্রেম জাহালাই, প্রেম জাহালাই আমার অন্তর পুইরা হইল সাই, তোমায় কি দিয়া সাজামু ভাই।
গুতাইতেছে মনে হয়।
জি জি।
কি তা করবে না তাহলে পুয়ে
না না, যে এগুলা যে অনেক শক্ত না এগুলা। আচ্ছা তারপরে আর কি জানি যে রূপের কলসি জানি কি একটা বলছিল গান গেবা।
ও আমি কইতাছি ও রূপসী মাইয়া রে তোর কলসির ভিতর কি কাটি গরুর দুধ বেচতে এনেছি, দে না একটু খাই দামটা আগে চাই, দে না একটু খাই দামটা আগে চাই, তোদের মতো কে চিনে রেখেছি।
বড় পুষি মাইয়ারা তোর কলসির ভিতর কি কাটি গরুর দুধ বেচতে এনেছি, আই দে না একটু খাই, আই দামটাই আগে চাই, আই দে না একটু খাই, আই দামটাই আগে চাই, তোদের মতন বিড়িকারদের চিনে রেখেছি। এই বড় পুষি মাইয়ারে তোর কলসির ভিতর কি কাটি গরুর দুধ বেচতে এনেছি, দুধের ভিতরে দেহি কাটি গরুর একটা ডিম, ডিম দিয়ে ভাঙ্গে দিহি একটা
ও রূপসী মাইয়া রে তোর কলসির ভিতর কি কাটি গরুর দুধ বেচতে এনেছি, দে না একটু।
তারপরে আন্দাজ মনে কথা
কুচ্চা মুরগার ডিম।
আবার আমি আরেকটা কইলাম,
বলো, সমস্যা
ওই পায়ের কিস্তা কইস না। ও রূপসী মাইয়া রে তোর হাড়ির ভিতর কি খেজুরেরই রস বেচতে এনেছি, ও রূপসী মাইয়া রে তোর হাড়ির ভিতর কি খেজুরেরই রস বেচতে এনেছি, রস দেনা রে কাই আজকে রস আর নাই, রস দেনা রে কাই আজকে রস আর নাই, মাকে গিয়ে বলে দিব রস ফেলে দিয়েছি।
ভালো হয়েছে,
ও
সুন্দর একটা হয়েছে। আমরা কিন্তু অনেকটা সময় হয়ে গেছে, সো ভিডিও এই পর্যন্তই। এটা জাস্ট আমরা করলাম মানে আড্ডার মুহূর্তে আপনাদের সাথে থাকার জন্য, আর কিছুই না। পায়েল, তারপরে এখানে এসিন দুই এসিন আছে, ও আছে, আমরা সবাই মিলে যখন আড্ডা দিই এইভাবে দেই, নানান কথা বলি, সেটা জাস্ট আপনাদের এখানে উপস্থাপন করলাম।
জলখানা।
আড্ডা দাও।
টাটা।